নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প, তাজমহল। গৌরচন্দ্রিকা হিসাবে এই বৎসরের শীতের অপ্রতুলতার কথা তুলিয়া শহরবাসীদের স্বাস্থ্য সম্বন্ধে খানিকটা মামুলি হাহুতাশের পর বাড়িওয়ালা ভৈরববাবু আসল কথা পারিলেন। তাহলে কাল সকালের দিকে ঘরটা ছেড়ে দেবেন কান্তিবাবু। সে ভদ্রলোক সন্ধ্যা নাগাদ আসবেন। দেখি যদি হোয়াইট ওয়াশটা করিয়ে ফেলতে পারি। ফ্যামিলি নিয়ে আসছেন। আচ্ছা, বলিলাম বটে, কিন্তু চোখে অন্ধকার দেখিলাম। সত্যের অপলাপ করিব না। নোটিশ যথাসময়েই পাইয়াছি, কিন্তু মাথা গুঁজিবার মতো এতটুকু আশ্রয় আজ মাসখানেকের মধ্যে সংগ্রহ করিতে পারি নাই। অথচ উঠাইয়া দিতেছে বলিয়া ভৈরববাবুকেই বা দোষ দিই কেমন করিয়া? দুই পয়সা বেশি কে না চায়? মাত্র 10টি টাকার বিনিময়ে তিনতলার উপর পূর্ব দক্ষিণ খোলা এত বড় একখানি ঘর যে বাজারে নিতান্তই দুর্লভ, এ কথা অস্বীকার করিবার উপায় নাই। পূর্ব দক্ষিণ চুলায় যাক, শুধু চারখানা দেওয়ালও যে প্রায় ভগবানের মতোই দুর্লভ হইয়া উঠিয়াছে, এ কথা হাড়ে হাড়ে টের পাইয়াছি। আত্মসম্মানটুকুতে আঁচড় লাগিবার ভয়ে কখনো বড়লোক আত্মীয়দের দ্বারস্থ হই নাই। আজ মরিয়া হইয়াই পিসিমার বাড়ি চলিলাম। পিসিমার বাড়ি প্রকাণ্ড বাড়ি, ফেলাছড়া করিয়াও 10টা মানুষকে আশ্রয় দেওয়া যায়। থাকিতে চাহিলে আপত্তি করিতে পারিবেন না, এই বিশ্বাস ছিল। তা আপত্তি অবশ্য করিলেন না, শুধু প্রস্তাবটা শুনিয়া ভারী মুখে কহিলেন, বড় মুখ করে বলছো, না করতে তো পারি না, তবে কোথায় যে জায়গা দেব তাই ভাবছি। মণি শ্বশুরবাড়ি থেকে আসছে, মেজ বৌমার ও মাসে আতুর হবে, ইলুর নতুন বিয়ে হয়েছে, নাতি জামাইটি নিত্যে আসা যাওয়া করছে, ছেলেদের মাস্টার আসে, তার জন্য একখানা ঘর না দিলে চলে না। নজির আরো বাড়িবার ভয়ে কাজ আছে অজুহাত দেখাইয়া তাড়াতাড়ি চলিয়া আসিলাম। কিন্তু আসিব কোথায়? আমার সেই 5 বৎসরের সুখ দুঃখের সাথী প্রিয় পরিচিত আশ্রয়টুকুর মেয়াদ তো মাত্র আর একটি রাত্রি। অনেক ঘোরাঘুরি শেষে ক্লান্ত শরীর মন লইয়া আবার ফিরিয়া আসিলাম। এখনো ঘণ্টা কয়েক যাহার উপর দাবি আছে তাহার কাছে। সিঁড়িতে উঠিতেই কানে আসিল একটি দরাজ গলার প্রশ্ন, উঠে যাবে মানে? যাবে কোথায় শুনি? 1 ইঞ্চি জায়গা খালি আছে কলকাতা শহরে?
আড়ালে দাঁড়াইয়া আড়িপাতা স্বভাব নয়, তবু ভৈরববাবুর উত্তরটা শুনিবার জন্য উৎকর্ণ হইয়া পড়িলাম। কোথায় যাবে সে কথা তো আমার জানবার কথা নয় মশাই, পোষাচ্ছিল না, নোটিশ দিয়েছি ব্যাস। নোটিশ দিয়েছি ব্যাস? বলি চোখের উপর চামড়া আছে কি নেই? না মশাই, কাউকে বাড়ি ছাড়া করে থাকতে ডাকতে পারবো না, ও আমার মেয়েই ভালো। নেহাত পরিবারটাকে আনতে পারছি না বলেই যাক আরো 2-10 দিন। ভৈরববাবু বিরক্তিক্ষুব্ধ কণ্ঠে কহিলেন, থাকবেন না তাই বলুন, না থাকেন সে আলাদা কথা, তবে কান্তিবাবুকে নিয়ে আমার আর পোষাচ্ছে না মশাই। আপনি না থাকেন ভালো কথা, ভাড়াটি আমি পাবই, 20 টাকা কেন 25 টাকাও পেতে পারি। তা পাবেন না কেন, ঝোপ বুঝে কোপ বসাতে পারলে 50ও পেতে পারেন। কিছু মনে করবেন না মশাই, আপনি একটা চামার। যাক, ও 25 টাকা আমি আপনাকে দেব, কিন্তু খবরদার বলে দিচ্ছি, ওসব নোটিশ ফোটিশ তুলে নিন। খামোখা নোটিশ দিলেই হলো, লোকটা যাবে কোথায় তার খোঁজ নিতে হবে না? এক কথায় 5টা টাকা বাড়িয়া যাওয়াতেই বোধ করি চামার নামক গৌরবজনক উপাধিটি হজম করিয়া ভৈরববাবু বিনীত কণ্ঠে কহিলেন, তাহলে থাকবেন কান্তিবাবু আর ভাড়া দেবেন আপনি, এই তো? কেন আমি বা থাকবো না কেন শুনতে পাই না? দুজনেই থাকবো, আলবাত থাকবো, মেশে থাকতে হচ্ছে না পাঁচজনের সঙ্গে। তা বেশ, আপনি বুঝুন আর আপনার কান্তিবাবু বুঝুন, আমার মশাই ভাড়া পেলেই হলো। ভৈরববাবুকে থামতে দেখিয়া তাড়াতাড়ি কয়েকটা সিঁড়ি নিচে নামিয়া অনর্থক জুতোর শব্দ করিতে করিতে উঠিতে শুরু করিলাম। আমার সঙ্গে চোখাচোখি হইতেই ভৈরববাবু থতমত খাইয়া বলিলেন, এই যে কান্তিবাবু, অনেকদিন বাঁচবেন। কথা হচ্ছে ঘর ছাড়তে হচ্ছে না আপনাকে, নীরেনবাবু দেবেন না ছাড়তে। তার মানে? নতুন করিয়া বিস্ময় প্রকাশ করিতে হয়। মানে এই বলিয়া নিজের মাথায় হাতের তালুটি একবার বুলাইয়া ইঙ্গিতে উক্ত নীরেনবাবুর মস্তিষ্ক সম্বন্ধে সন্দেহ প্রকাশ করিয়া ভৈরববাবু মুখভঙ্গি সহকারে নামিয়া গেলেন। থাকিয়া গেলাম। নীরেনবাবু আমার সমস্ত আপত্তি অট্টহাস্যের জোরে ধূলিসাৎ করিয়া দিয়া কহিলেন, আরে ফ্যামিলি মানে তো তোমার বৌদি, সে তো আছে বাপের বাড়ি, এলে তখন বোঝা যাবে। এখন স্রেফ দাদা আর ভায়া, ভায়া আর দাদা, বুঝলে? নাও এখন স্টোভটা একবার পারো তো দেখি, একটু চায়ের জল চড়ানো যাক। ব্যাটা বাড়িওয়ালার সঙ্গে বকে বকে গলাটা শুকিয়ে উঠেছে। চায়ের জল ফুটিবার সঙ্গে সঙ্গে তুমিটুকুও ঘুচিয়া তুইতে পরিণত হইল।
কর্মস্থল হইতে ফিরিয়া বিরাট দেহখানি তক্তপোষে এলাইয়া দিয়া নীরেন্দা তাহার নিজস্ব দরাজ গলায় হাঁক দেন, চায়ের জল হলো নাকি রে কান্তি? না, কোনো কর্মের নয়। তোর বৌদি হলে এতক্ষণে চা টোস্ট সব কমপ্লিট। তোয়ালে আর ধুতিখানি হাতে করে বলতো, প্রাণেশ্বর হাত মুখ ধো। হাসিয়া ফেলিয়া বলি, আর কতদিন বিরহ যন্ত্রণা সহ্য করবে নীরেন্দা? বৌদিকে আনো। আনবো আনবো, 3 মাসের কন্ট্রাক্ট আছে কি না? কিন্তু তোর বৌদি এলে এসব ময়লা বিছানাপত্রে চলবে না, নোংরা সে একেবারে দেখতে পারে না। আমার তো দেখছিস এই উদোমোদা স্বভাব, যখনই বাপের বাড়ি যায় ঘরদোর একাকার করে রেখে দিই, এসে গাড়ি থেকে নেমেই ঝ্যাঁটা নিয়ে লেগে যায়। সকৌতুকে প্রশ্ন করি, তোমার পিঠটা নিয়ে নাকি? দূর রাস্কেল। দাদা একগাল হাসিয়া বলেন, তা যা বলেছিস মিথ্যেও না, কম বকনি সইতে হয় বাপ। বলে, তোমাকে ফেলে আমার এক দণ্ড কোথাও নড়বার জো নেই। শোনো পাগলের কথা। আর এখন আমিও তেমনই শোধ নিচ্ছি। যত ইচ্ছে ময়লা জামা কাপড়ে থাকি, 7 দিন দাড়ি কামাই না, কি করবেন করুন। খাপছাড়া ভাবে নিজের রসিকতায় নিজেই হাসিতে থাকেন। বুঝিলাম আজ আর রক্ষা নাই, বৌদির কথা উঠিলে নীরেন্দা রাত্রি 12টা বাজাইয়া ছাড়িবেন। বৌদি কি খাইতে ভালোবাসেন, বৌদি কোন রং পছন্দ করেন, রান্নার হাত কেমন, নীরেন্দার সহিত মানবিমানের পালাটা কিভাবে কতদূর গড়ায়, কবে কোন দিন একটা তুচ্ছ কারণ নিয়া কলহ করিয়া 3 দিন কথা বন্ধের পর বৌদির যাচিয়া আলাপ করিবার চতুর কৌশল ইত্যাদি খুঁটিনাটি তথ্যে দুই কান বোঝাই হইয়া উঠিবে। বলা বাহুল্য, উক্ত আলোচনা তাহার কাছে যতটা মনোরম ততটা আমার কাছে হওয়া সম্ভব নয়। তবে উৎসাহ না দেওয়াটা নিতান্ত হৃদয়হীনের মতো হয়। কাজেই এইসব চিরকালের পচা পুরনো একঘেয়েমির পুনরাবৃত্তি শুনিতে শুনিতে চোখ বড় বড় করিয়া কৌতূহলের ভান না দেখাইলে চলে না। কিন্তু আশ্চর্য, একটি অতি সাধারণ স্ত্রীলোক, খুব সম্ভব নিরক্ষর, আজ পর্যন্ত তাহার কোনো চিঠি আসিতে দেখি নাই। আলোচনা শুনিলে মনে হয় না বুদ্ধির বেলায় খুব বেশি আছে। তাহার মধ্যে এত মুগ্ধ হইবার মতো বস্তু কি থাকিতে পারে? আর এমন লোক স্ত্রীকে দীর্ঘকালের চুক্তিতে বাপের বাড়ি পাঠায় কোন হিসাবে? কি জানি, প্রেমের বাঁধন দৃঢ় করিবার বোধ করি এক কৌশল।
কিন্তু এদের দুজনকে এক ঠাঁই করিয়া দেওয়াটা আমার কর্তব্য বলিয়া মনে হইতেছে। ঝোঁকের মাথায় আমাকে থাকিতে দিয়া এখন চক্ষু লজ্জার দায়ে না পারেন তাড়াইতে, না পারিতেছেন বউ আনিতে। কথাটা তুলি তুলি করিয়াও সাহস সংগ্রহ করিয়া উঠিতে পারি নাই। লুকাইয়া অনেক খোঁজাখুঁজির শেষে একটা মেষের সিট সংগ্রহ করিয়া আসিলাম। কি বলিয়া কথা আরম্ভ করিব মনে মনে তাহারই রিহার্সাল দিতে দিতে ঘরে ঢুকিতেই দেখি নীরেন্দা একটা ছোটখাটো কাপড়ের গাঁঠরি ও একজোড়া প্রকাণ্ড পিতলের ফুলদানির সামনে লইয়া ধ্যানী বুদ্ধের মতো বসিয়া আছেন। আমাকে দেখিয়াই চমকিয়া কহিলেন, কান্তিবাবু যে, সারাদিন বাবু থাকা হয় কোথায়? চুলের ডগাটি দেখবার জো নেই। ভেবেছিলাম কেনাকাটাগুলো তোমার ঘাড়েই চাপাবো। হাজার হোক, তোমরা আজকালকার ছেলে, ফ্যাশন ট্যাশন বোঝো, তা কা কস্য পরিবেদনা। সুযোগ বুঝিয়া কহিলাম, শোভাবাজারে একটা মেষের সিট ঠিক করে এলাম। বারুদের স্তূপে হাতুড়ির ঘা পড়িল। মেষের সিট ঠিক করে এলাম কেন? নবাব সাহেবের এখানে কি কসুর হচ্ছে? ঠিক করে এলে? কার হুকুমে ঠিক করে এলে শুনি? মাথা চুলকাইয়া বলি, বৌদি এলে একটা ঘরে কি করে থাকা সম্ভব হয় বলো তো? এই কথা? দাদা হঠাৎ গলার স্বর কোমল করিয়া বললেন, সে তেমন মেয়ে নয় রে পাগলা, কিচ্ছুটি বলবে না, দেখিস একটুও আপত্তি করবে না। আমার কাছে গল্প শুনে কি ভাবিস তাকে? এক গুঁয়ে অভিমানী ঝগড়াটে না? সে ভয় করিস নে। নে দেখ দিকিন এই পর্দা টর্দাগুলো কেমন হলো, ফুলদানি দুটো ডিসেন্ট না? চমৎকার, কিন্তু দামও খুব পড়েছে তো। তা নিয়েছে মন্দ নয়, 26 টাকা 12 আনা। কি করি, দেখে কেমন লোভ হয়ে গেল। একবার এক্সিবিশন দেখতে গিয়ে এমনি একজোড়া ফুলদানি দেখে তোর বৌদির সে কি ঝোঁক, ছেলে মানুষের মতো বায়না, নেবেই। আমারও রোগ, বাজে খরচ করা হবে না। তবু কতই বা দাম ছিল তখন, 8 টাকা না কত? যাকগে, আনা গেল একজোড়া। যদিও নীরেন্দাকে দাদার মতোই ভক্তি করি, তবুও মনে মনে না হাসিয়া পারিলাম না। বিরহ যে মানুষকে কতটা কাবু করিয়া আনে, আমাদের নীরেন্দা তার জ্বলন্ত দৃষ্টান্ত। কিন্তু কি যে মুশকিলে আমি পড়িলাম। দাদা তো প্রেমের স্বপ্নে মশগুল, দিন যত নিকটবর্তী হইতেছে খ্যাপামি ততই বাড়িতেছে। বৌদির মনোরঞ্জনের জন্য রাজ্যের জিনিস আনিয়া জড়ো করিতেছে, ঘর সাজাইবার ধুম পড়িয়া গিয়াছে। সামনের শনিবারে আনিতে যাইবার ব্যবস্থা, অথচ আমাকে কিছুতেই ছাড়িতে রাজি নয়। সে ভদ্রমহিলা আসিয়া যে আমাকে কি ঠাউরাইবেন ঈশ্বরই জানেন।
শনিবার সকাল হইতে দাদার অস্থিরতা শুরু হইয়াছে। ঘরের জিনিসগুলো এদিকে হইতে ওদিকে, ওদিক হইতে এদিকে সাতবার নাড়াচাড়ার পর গলদঘর্ম অবস্থায় ছুটোছুটি করিয়া অফিসে যাইতেই ভৈরববাবু আমাকে ডাকিয়া তাহার স্বভাবসিদ্ধ চিবানোর ভঙ্গিতে কহিলেন, তাহলে কান্তিবাবু আছেন ভালো, কি বলেন? প্রশ্নসূচক ভঙ্গিতে চাহিয়া রহিলাম। এই আপনার নীরেন্দার কথা বলছি, বলে দিলাম আপনাকে, পড়েছেন একটি পয়লা নম্বর জোচ্চোরের হাতে। শেষ অবধি আপনার কপালে দুর্গতি আছে মশাই, দেখে নেবেন। বাড়ি নেবার সময় মশাই ডাহা মিথ্যে কথাগুলো বললে, পরিবার বাপের বাড়ি পড়ে আছে, বাড়িঘরের অভাবে আনতে পারছি না, হেন তেন। এদিকে পরিবার আর 6 মাস হলো পটল তুলেছেন। চমকিয়া বলিলাম, বলেন কি? আর বলি কি, ওই রকমই ব্যাপার। অবিশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়িয়া বলিলাম, এই তো আজকে অফিস ফেরত কেষ্টনগরে যাচ্ছেন স্ত্রীকে আনতে। তাই নাকি? তাহলে এটি বোধ করি দ্বিতীয় পক্ষ। বলিয়া ভৈরববাবু মুখভঙ্গি সহকারে নামিয়া গেলেন। নানা চিন্তার উদয় হইল, কিন্তু ভৈরববাবুর কথা কি সত্যই বিশ্বাসযোগ্য? নতুন বিবাহের কনে লইয়া হাজির হইবেন? নীরেন্দার ভিতর এত খলকপটতা থাকা সম্ভব? যাক, কয়েক ঘন্টার তো মামলা, রবিবার বেলা 10টার ট্রেনেই আসিবার কথা। আসিলেন ঠিকই, কিন্তু নতুন কনে লইয়াও নয়, পুরনো স্ত্রী লইয়াও নয়। আনিলেন ঠেলাগাড়িতে চাপাইয়া প্রকাণ্ড এক প্যাকিং বাক্স। কফিনের বাক্সর মতো বিশ্রী লম্বাটে গড়নের বাক্সটা দেখিয়া কেমন অস্বস্তি বোধ করিতে লাগিলাম। নীরেন্দা নামিয়াই মুটেদের সঙ্গে হাঁক ডাক শুরু করিয়া দিলেন। 6 জন মুটে মিলিয়া যেভাবে জিনিসটাকে সিঁড়িতে তুলল এবং দাদা যেরকম প্রাণপণে সাবধানতার বাণী উচ্চারণ করিতে লাগিলেন, তাহাতে সন্দেহ রহিল না জিনিসটা মূল্যবান তো বটেই, ভঙ্গুরও। কিন্তু স্বপ্নেও ভাবি নাই মাটির পুতুল। পুতুল ঠিক নয়, প্রতিমূর্তি। কৃষ্ণনগরের নিপুণ শিল্পীর হাতে গড়া একটি ফুল সাইজের স্ত্রী মূর্তি। সুন্দরী নয়, অতি সাধারণ একটি বাঙালি ঘরের বধূ। শুধু শিল্পীর হাতের গুণে এমনই সজীব প্রাণবন্ত হইয়া উঠিয়াছে যেন এইমাত্র কথা কহিয়া উঠিবে। বিমূঢ়ের মতো চাহিয়া আছি। প্যাকিংয়ের খড়কুটা সরাইয়া নীরেন্দা হাস্যোজ্জ্বল মুখে ছোট ছেলে মেয়েদের পুতুল খেলার মতো প্রতিমার গায়ে সস্নেহ সন্তর্পণে হাত বুলাইতে বুলাইতে কহিতে থাকেন, কি বড় যে তেজ করে বলেছিলে আর আসবো না, হলো না আসতে? গুমর ভাঙলো না? কার কথা থাকলো? কেমন জব্দ করেছি। যাও এখন বাপের বাড়ি, নট নরণচরণ নট কিচ্ছু, বুঝলে গো মহারানী? কি কথা নেই কেন? বাচাল বলে বকেছিলাম বলে রাগ করে বোবা হয়ে গেছো বুঝি? অত রাগ কেন তোমার? দয়া মায়া না করে যা ইচ্ছে শাস্তি দাও। পুতুলের মুখের নিতান্ত কাছে মুখ লইয়া যাইতে দেখিয়া বোধ করি অস্ফুট একটা শব্দ করিয়া থাকিব। নীরেন্দা চমকিয়া অপ্রতিভভাবে হাসিয়া ওঠেন। কিছু মনে করিস নে ভাই, একটু প্রেমালাপ করে নিচ্ছিলাম, অনেকদিন পরে দেখা। দেখলি তো, বলিনি মান অভিমান তো দূরের কথা, কথাটিও কইবে না, ঠিক কি না? মুখখানা হাঁড়ি করে দাঁড়িয়ে আছিস যে, বৌদিকে আনো বৌদিকে আনো, এই তো এনে দিলাম, কই কথা নেই কেন? রূপসী নয় বলে পছন্দ হচ্ছে না বুঝি? আরে আরে ও কি, কেঁদে ভাসিয়ে দিলি মানে? মুছে ফেল মুছে ফেল, বুড়ো মদ্য চোখে জল টল দেখতে পারি নে বাপু। বলিতে বলিতে উক্ত অপ্রিয় দৃশ্যটা এড়াইবার জন্যই বোধ করি নিজের চোখের ওপর কোঁচার খুঁটটা চাপিয়া ধরেন। শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প তাজমহল। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।